তো হাই, কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। তো এখানে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু এত নয়েজ হচ্ছিলো চারিদিকে, যার জন্য আমায় ভয়েস ওভার দিতে হলো। তো দেখো, প্রথমেই আমি এখানে চাউমিনটাকে একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, যাতে চাউমিনগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে না যায়। তো দেখো, এখানে চাউমিনটা 80% মতো বয়েল হয়ে গেলে আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে এটাকে ঢেলে দিয়েছি জল ঝরাতে। এরপর যে সবজিগুলো আমি দেবো সেগুলো একে একে ভেজে নিচ্ছি। তো দেখতে পেলে তোমরা আলু ভাজছি, আর বাঙালি মানে তো চাউমিনে আলু দিতেই হবে, তাই না? তো আলু আর ওদিকে ক্যারট আর বিনসগুলো ভেজে নিচ্ছিলাম। এরপরে এখানে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমকে ভালো মতো মিশিয়ে, একদম ভালো মতো মিশিয়ে এটাকে ভেজে নেব। আর ডিমটা তো যেহেতু চাউমিনে দেবো, তাই ঝুড়ো ঝুড়ো করতে হবে। দেখো, প্রথমে ডিমটাকে আমি যে দিয়েছি, এত সুন্দর দেখতে লাগছিল। তো যাই হোক, চলো, দেখতে লাগলে তো হবে না, এটাকে ঝুড়ো ঝুড়ো করতেই হবে। তো এটাকে ঝটপট ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে, যতটা সম্ভব পারবে ঝুড়ো ঝুড়ো করে নিও, নইলে কিন্তু যখন তুমি সবাইকে দেবে, এ বলবে আমার পাতে ডিম পড়েনি, ও বলবে আমার পাতে পড়েনি। দরকার নেই বাবা, যতটা সম্ভব ঝুড়ো ঝুড়ো করা যায় করে নিয়েছি। তো দেখো, যেখানে ওই আলু আর ওই ভাজাগুলো রেখেছিলাম, ওখানেই ওটাও রেখে দিলাম। এরপর কড়াতে আর একটু তেল দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভাজলেই হবে, মানে গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে হালকা ভেজে নিতে হবে। তো ক্যাপসিকামটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো না প্রচুর ঝাল ছিল। তো যাই হোক, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে ভেজে নিয়েছি। এরপর আমার সব জিনিসই ভাজা কমপ্লিট। এরপর কড়াই তেল দিয়ে চাউমিনটাকে দিয়ে দিয়েছি। চাউমিনটাকে এবার ভালোভাবে নাড়তে হবে। চাউমিনটা যখন একটু অল্প একটু ভাজা হয়ে যাবে, তার মধ্যে এবারে আমি ওই ভেজে রাখা যে জিনিসগুলো সেগুলো সব অ্যাড করে দেবো। আসলে চাউমিন তো বেশি ভাজলে হয় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো অল্প ভাজলেই মানে হয়। তো দেখো, এর মধ্যে আমি যেগুলো দিয়ে দিয়ে দিলাম, ওই যে ভাজা জিনিসগুলো, ওগুলো সব অ্যাড করে দিলাম। এরপর আর কি, এরপর তো অর্ধেকের বেশি কাজ হয়েই গেল। সব জিনিসগুলো একবার খালি একটু ভালোভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে চাউমিন। এরপর এই যে সসগুলোকে কী করে ভুলে যাই, দিয়ে দিয়েছি একটু টমেটো পিউরি, তারপরে এটা দিলাম একটু সয়া সস, তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ চিলি সস। যে যেরকম খেতে পছন্দ করো সে সেরকম অ্যাড করে দিতে পারো। তো তারপরে এই যে ভালোভাবে নাড়াতে হবে। আর যখন এটা প্রায় হয়ে যাবে, তারপর দুটো মশলা এতে অ্যাড করতে হবে। একটা হচ্ছে ম্যাগি মশলা, যেটা না দিলে তো চাউমিনটা ইনকমপ্লিটই থেকে যায়।
তো এই যে ম্যাগি মশলা অ্যাড করে দিলাম, আর অ্যাড করলাম একটু চাট মশলা, যাতে একটু খেতে ভালো হয়। তো কতটা দিলাম, একটুকুনি দিলাম, অল্প করে। এরপরে এই যে ভালোভাবে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি চাউমিন। তো তোমরা কে কে চাউমিন খেতে পছন্দ করো বলো তো? আমার তো খুব ভালো লাগে। আমি প্রথমে বানাতে পারতাম না জানো তো, কিন্তু এখন শিখে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।